Knowledge Corner YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আগের ভিডিওতে দ্বাদশ শ্রেণীর যে আর্যাবর্তবর্ণনম্ নামক গদ্যাংশটি রয়েছে তার সম্পূর্ণ বিষয়বস্তু, রচয়িতা, মূল গ্রন্থ এর পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছিলাম। আজ আমি আলোচনা করব আর্যাবর্তবর্ণনমের প্রথম দিনের টেক্সট আলোচনা। আমরা আগের দিনের ক্লাসে জেনেছি এই আর্যাবর্তবর্ণনম্ নামক গদ্যাংশটি বা চম্পু কাব্যটি নলচম্পুর সাতটি উচ্ছ্বাসের মধ্যে যে প্রথম উচ্ছ্বাস, সেই প্রথম উচ্ছ্বাসের অন্তর্গত। বলছি কি আর্যাবর্তবর্ণনম্। অস্তি সমস্ত বিশ্বম্ভরা ভোগ ভাস্বল ললাম লীলায়মান সমান সেব্যতয়া নালোকস্য গ্রাম্য কবি কথাবন্ধ ইব নিরসস্য মনোহর ভীম ইব ভারতলঙ্কারভূত অগ্রণী সর্ববিষয়ানাম অনধিত ব্যাকরণ ইব দৃষ্ট প্রকৃতি নিপাত উপসর্গ লোপ সবর্ণ বিকার। অর্থাৎ কি বলছে, অস্থি ছিল, ছিল বা কোথায় না ভারতবর্ষে অস্থি ছিল কি না আর্যাবর্ত নামক একটা অঞ্চল বা আর্যাবর্ত নামক একটা দেশ ছিল, যে দেশটা সমস্ত বিশ্বম্ভরা, সমস্ত অর্থাৎ সমস্ত বিশ্বম্ভরা মানে সমস্ত পৃথিবীর মধ্যে ভোগ ভাস্বত, ভোগ মানে ভোগ্য বস্তু, কেমন ভোগ্য বস্তু? ভাস্বত অর্থাৎ উজ্জ্বল ভোগ্য বস্তু। ললাম লীলায়মান, ললাম অর্থাৎ সৌন্দর্যে বিরাজমান, ললাম অর্থাৎ সৌন্দর্যে বিরাজমান। সমান সেব্যতয়া নালোকস্য, সমান সেব্যতয়া নালোকস্য অর্থাৎ যেখানে লোক বাস করে না সেই কোথায়, অর্থাৎ সে স্বর্গে কারা বাস করে? দেবতারা। সে সমান সমান ছিল সেব্যতয়া উপভোগ্য রূপে নালোকস্য অর্থাৎ স্বর্গের সমান ছিল। তাহলে কি বললো, অস্থি মানে ছিল সমস্ত বিশ্বম্ভরা অর্থাৎ সমস্ত পৃথিবীর মধ্যে, বিশ্বম্ভরা শব্দের অর্থ হচ্ছে পৃথিবী, যার সংস্কৃত প্রতিশব্দ ভূ। তাহলে সমস্ত পৃথিবীর মধ্যে ছিল কে না আর্যাবর্ত নামক একটা দেশ, যে কিনা ভোগ ভাস্বত, সেই আর্যাবর্ত হচ্ছে ভোগ মানে ভোগ্যবস্তু ছিল। কেমন ভোগ্যবস্তু না ভাস্বত উজ্জ্বল ভোগ্যবস্তু, ললাম লীলায়মান অর্থাৎ সৌন্দর্যে বিরাজমান ছিল। তাহলে সমস্ত পৃথিবীর মধ্যে উজ্জ্বল ভোগ্যবস্তুর উপস্থিতিতে এবং সৌন্দর্যে বিরাজমান ছিল কি না আর্যাবর্ত নামক একটা দেশ। সেই আর্যাবর্ত দেশটা কেমন ছিল বলছে সমান সেব্যতয়া নালোকস্য, অর্থাৎ সমান ছিল সেব্যতয়া উপভোগ্য রূপে, কার সমান ছিল? নালোকস্য অর্থাৎ স্বর্গের সমান ছিল। এই আর্যাবর্ত দেশটা উপভোগ্য রূপে সমান ছিল কার? স্বর্গের মতো, অর্থাৎ স্বর্গেও যেরকম উপভোগ্য বিষয়বস্তু পাওয়া যায় বা স্বর্গে যেরকম মানুষ উপভোগ করে, এই আর্যাবর্তের মানুষরাও সেরকম উপভোগ করত।
বলছে কি, গ্রাম্য কবি কথা বন্ধ ইব নিরসস্য মনোহর। এই ইব, এই ইব শব্দটা অর্থাৎ মতো, এই ইব শব্দটার দ্বারা ওইখানে বোঝানো হয়েছে, এখানে ভগ্নশ্লেষ অলঙ্কার প্রয়োগ করা হয়েছে, অর্থাৎ এখানে দুরকম অর্থ রয়েছে। একটা কি বলছে, গ্রাম্য কবি কথাবন্ধ, অর্থাৎ গ্রামের কবিদের রচনা, গ্রাম্য কবি, গ্রাম্য কবিদের রচনা কীরকম, নিরসস্য মনোহর, নিরস মানুষের কাছে মনোহর। অর্থাৎ কি বলছে, গ্রামের কবিদের রচনা যেমন নিরসস্য মনোহর, অর্থাৎ নিরস মানুষের কাছে মনোহর, তেমনি এই আর্যাবর্ত দেশটাও নিরসস্য, অর্থাৎ নীর মানে নীর মানে জল এবং শস্য, শস্য মানে শস্যে পরিপূর্ণ, তেমনি এই আর্যাবর্ত দেশটাও জল এবং শস্যে পরিপূর্ণ। তাহলে কি বললো, গ্রাম্য কবি কথা বন্ধ এবং নিরসস্য মনোহর, অর্থাৎ গ্রামের কবিদের রচনা, গ্রামের কবিদের রচনা যেমন নিরস মানুষের কাছে মনোহর, তার মতো সেই রকম এই আর্যাবর্ত দেশটাও নিরসস্য মনোহর, অর্থাৎ জল এবং শস্যে পরিপূর্ণ। ভীম ইব ভারত অলঙ্কারভূত, ভীম ইব ভারত অলঙ্কারভূত, অর্থাৎ ভীম যেমন ভারত, অর্থাৎ মহাভারতের অলঙ্কার স্বরূপ, ভীম যেমন মহাভারতের অলঙ্কার স্বরূপ। ভীমের চরিত্র আমরা কোথায় পাই না, ভীমের চরিত্র পাই কোথায় না, মহাভারতের পঞ্চপাণ্ডবের মধ্যে তৃতীয় পাণ্ডব ছিল ভীম, সরি দ্বিতীয় পাণ্ডব ছিল ভীম, যুধিষ্ঠির ভীম, দ্বিতীয় পাণ্ডব ছিল ভীম। তাহলে সেই মহাভারতের ভীম যেমন কি না মহাভারতকে অলঙ্কৃত করেছে, সেই ভীমের মতো এই আর্যাবর্ত দেশটাও ভারত অলঙ্কারভূত, অর্থাৎ ভারতবর্ষকে অলঙ্কৃত করেছে। তাহলে কি বললো, ভীম ইব ভারত অলঙ্কারভূত, অর্থাৎ ভীম যেমন মহাভারতকে অলঙ্কৃত করেছে, তেমনি এই আর্যাবর্ত দেশটাও ভারতবর্ষকে অলঙ্কৃত করেছে। অগ্রণী সর্ববিষয় নাম, অগ্রণী মানে এগিয়ে আছে, সর্ববিষয় নাম অর্থাৎ সমস্ত বিষয়ের মধ্যে থেকে, সমস্ত বিষয়ের মধ্যে থেকে, সমস্ত দেশের মধ্যে থেকে এগিয়ে আছে কে না এই আর্যাবর্ত নামক দেশটি এগিয়ে আছে। অনধীত ব্যাকরণ ইব অদিষ্ট প্রকৃতি নিপাত উপসর্গ লোপ বর্ণ সবর্ণ বিকার। অনধীত অজ্ঞ, যারা অজ্ঞ মানে বলছে কি, যারা যাদের পড়াশোনা নেই বলতে গেলে যেরকম মানুষকে বোঝায় অজ্ঞ, যারা অজ্ঞ বলছে কি যারা অনধীত মানে অজ্ঞ, ব্যাকরণ ইব কিসে অজ্ঞ না ব্যাকরণে যারা অজ্ঞ, তাহলে অনধীত মানে অজ্ঞ, কিসে অজ্ঞ না ব্যাকরণে, অর্থাৎ ব্যাকরণে যারা অজ্ঞ তারা অদিষ্ট, জানে না।
প্রকৃতি অর্থাৎ ধাতু প্রভৃতি, ধাতু প্রভৃতি প্রকৃতি জানে না, নিপাত চ প্রভৃতি নিপাত জানে না, উপসর্গ অর্থাৎ প্র পরা প্রভৃতি উপসর্গ জানে না, লোপ বর্ণের লোপ, সবর্ণ বিকার অর্থাৎ বর্ণের বিচ্যুতি জানে না। অর্থাৎ ব্যাকরণে যারা অজ্ঞ তারা প্রকৃতি, নিপাত, উপসর্গ, লোপ, বর্ণবিকার জানে না। তেমনি বলছে ইব, তেমনি মতো, তার মতো কি না এই আর্যাবর্ত দেশটিও অদৃষ্ট দেখা যায় না। কি আর্যাবর্ত দেশেও অদৃষ্ট দেখা যায় না। কি দেখা যায় না? না প্রকৃতি নিপাত অর্থাৎ বংশচ্যুতি দেখা যায় না, উপসর্গ অর্থাৎ চুরি ডাকাতির উপদ্রব দেখা যায় না, লোপ দেবদায় ব্রহ্মদায় যে নিয়ম ছিল তৎকালীন সমাজে সেই নিয়মের অবলুপ্তি দেখা যায় না, আর বর্ণবিকার অর্থাৎ বর্ণ ব্যবস্থার বিচ্যুতিও দেখা যায় না। তাহলে কি বললো যে ব্যাকরণ অজ্ঞ লোক যেমন প্রকৃতি, নিপাত, উপসর্গ, লোপ, বর্ণ বিকার এগুলো জানে না, তেমনি আর্যাবর্ত দেশেও অদৃষ্ট অর্থাৎ দেখা যায় না, প্রকৃতি নিপাত অর্থাৎ বংশচ্যুতি দেখা যায় না, উপসর্গ মানে চুরি ডাকাতির উপদ্রব দেখা যায় না, লোপ অর্থাৎ দেবদায় ব্রহ্মদায় যে নিয়ম ছিল সেই নিয়মের অবলুপ্তি দেখা যায় না, সবর্ণ বিকার অর্থাৎ বর্ণ ব্যবস্থার বিচ্যুতিও দেখা যায় না। তাহলে কি হলো প্রথম দিনের টেক্সট আলোচনা কি জানতে পারলাম যে সমস্ত পৃথিবীর মধ্যে আর্যাবর্ত নামক একটা দেশ ছিল, যে দেশটা কিনা সমস্ত রকম উজ্জ্বল ভোগ্য বস্তুর উপস্থিতিতে সৌন্দর্য বিরাজমান ছিল, সেটা ছিল স্বর্গের মতো উপভোগ্য। গ্রামের কবিদের রচনা যেমন নিরস মানুষের কাছে মনোহর ছিল, তেমনি এই আর্যাবর্ত দেশটাও জল এবং শস্যে পরিপূর্ণ ছিল। ভীম যেমন মহাভারতের অলঙ্কার স্বরূপ, তেমনি এই আর্যাবর্ত দেশটাও ভারতবর্ষের অলঙ্কার স্বরূপ। এই আর্যাবর্ত দেশ সমস্ত বিষয়ের মধ্যে অগ্রগণ্য, সমস্ত দেশের মধ্যে অগ্রগণ্য। ব্যাকরণে অজ্ঞ লোক যেমন প্রকৃতি, নিপাত, উপসর্গ, লোপ, বর্ণবিকার এগুলো জানে না, তেমনি আর্যাবর্ত দেশেও প্রজাদের মধ্যে বংশচ্যুতি, চুরি ডাকাতির উপদ্রব, দেবদায় ব্রহ্মদায় প্রভৃতি নিয়মের অবলুপ্তি, বর্ণ ব্যবস্থা বিচ্যুতি দেখা যায় না। তাহলে বাংলা অনুবাদটা দেখি কী বলছে। ভারতবর্ষে আর্যাবর্ত নামক একটা দেশ আছে। এই দেশ সমস্ত পৃথিবীর ভোগ্য বস্তুর উপস্থিতিতে এবং উজ্জ্বল সৌন্দর্যে বিরাজমান, স্বর্গের মতো উপভোগ্য। গ্রাম্য কবির রচনা যেমন নীরসস্য মনোহর অর্থাৎ নীরস মানুষের কাছে মনোহর, তেমনি এই দেশও নীরশস্য মনোহর অর্থাৎ জল এবং শস্যে মনোহর। ভীম যেমন ভারত অলঙ্কারভূত অর্থাৎ মহাভারতের অলঙ্কার স্বরূপ, তেমনি এই দেশও ভারত অলঙ্কারভূত অর্থাৎ ভারতবর্ষের অলঙ্কার স্বরূপ। এই দেশ সমস্ত বিষয়ের এবং বা সমস্ত দেশের মধ্যে অগ্রগণ্য।
ব্যাকরণে অজ্ঞ লোক যেমন অদৃষ্ট প্রকৃতি নিপাত উপসর্গ লোপ বর্ণবিকার, অর্থাৎ ধাতু প্রভৃতি প্রকৃতি, চ প্রভৃতি নিপাত, প্র প্রভৃতি উপসর্গ, বর্ণাদির লোপ, বর্ণের বিকৃতি বিকৃতি কাকে বলে জানে না, তেমনি এই দেশও অদৃষ্ট প্রকৃতি নিপাত উপসর্গ লোপ বর্ণবিকার, মানে এই দেশেও বংশচ্যুতি প্রকৃতি অর্থাৎ প্রকৃতি নিপাত, চুরি প্রভৃতির উপদ্রব, দেবতায় ব্রহ্মদায় প্রভৃতি নিয়মের অবলুপ্তি, বর্ণ ব্যবস্থা বিচ্যুতি দেখা যায় না। এখান থেকে যে শর্ট কোশ্চেনগুলো তোমাদের আসতে পারে, আসতে পারে কি নিরসস্য মনোহর বলতে কি বোঝানো হয়েছে বা কাকে বোঝানো হয়েছে? অর্থাৎ নিরসস্য মনোহর বলতে বোঝানো হয়েছে আর্যাবর্তকে, অর্থাৎ আর্যাবর্ত দেশ জল এবং শস্যে পরিপূর্ণ। নীর শব্দের অর্থ কি? নীর শব্দের অর্থ কি? জল। গ্রাম্য কবিদের রচনা কাদের কাছে মনোহর? না গ্রাম্য কবিদের রচনা নিরস মানুষের কাছে মনোহর। নাকলোক শব্দের অর্থ কি? নাকলোক শব্দের অর্থ কি? স্বর্গ। প্রকৃতি নিপাত শব্দের অর্থ কি? প্রকৃতি নিপাত শব্দের অর্থ বংশচ্যুতি। বিশ্বম্ভর শব্দের অর্থ কি? বিশ্বম্ভর শব্দের অর্থ পৃথিবী। আবার আসতে পারে বিশ্বম্ভর শব্দের সংস্কৃত প্রতিশব্দ কি? বিশ্বম্ভর শব্দের সংস্কৃত প্রতিশব্দ হলো কি? ভূ। এখান থেকে এই শর্ট কোশ্চেনগুলো তোমাদের আসতে পারে। আশা করি প্রথম দিনের যে টেক্সট আলোচনা সেটা সবাই বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে কমেন্টে জানিও, লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, এবং আগের দিনে যে সংক্ষিপ্ত বিষয়বস্তু আলোচনা তার ভিডিও তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে।